Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে গোলমরিচের সাহায্যে কীভাবে শত্রুকে বাহাত্তর ঘন্টার মধ্যে মেরে ফেলতে, মানে বান মেরে অচল করে ফেলতে পারবেন তাকে, এক প্রকার প্যারালাইজড বলতে পারেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে zero nine zero nine zero five double two three two. প্রথমত মন্ত্রের বিষয়ে কিছু কথা বলে রাখি, এগুলো শুনবেন তারপরে কাজ করবেন। এটা হচ্ছে গুরু মন্ত্র। গুরুবিদ্যা একবার প্রয়োগ করার ফলে কাজ করে, আর সেকেন্ড টাইম ইউজ করা হয় না। গুরুবিদ্যা কেউ ইউটিউবে দেয় না। মন্ত্রটা পড়বো তারপরে বুঝবেন। সেকেন্ড কথা হচ্ছে যে এই মন্ত্র একবার প্রয়োগ করলে তিন ছয় নয়, যার যার মানুষ ভেদে, যার যার রাশি ভেদে তিন মাস, ছয় মাস অথবা নয় মাস পর্যন্ত কার্যকরী থাকে। সে সম্পূর্ণ উপায়ে তার শরীর সম্পূর্ণভাবে প্যারালাইজড হয়ে যাবে, অর্থাৎ তার শরীর নাড়াতে পারবে না, একরকম সমস্যা হবে এরকম, ঠিক আছে, একদম অচল হয়ে যাবে। তো আমি এটার অনুমতি দেবো একমাত্র আমার এই ভিডিওতে সবাই পাঁচটা করে কমেন্ট করবেন, আমার যাকে ভালো লাগবে তাকেই দেবো। এখন আমি কারে দেবো আমি জানি না, কারণ সবাইকে এইসবের অনুমতি দেওয়া যায় না, ঠিক আছে। একান্ত ব্যক্তিগত হলে এই মুহূর্তে যোগাযোগ করবেন। মন্ত্রটা শুনেন। রাবণে রাবণ জন অদ্য করে টলমল, রামের হাতে কোটি কোটি বান, অমুকের পঞ্চহত্যা পাঁচ পড়েন, আমার এই বানে করে খান খান, কার আজ্ঞা কামাখ্যা মার আজ্ঞা। মন্ত্রটা আবারও শুনুন। রাবণে রাবণ জল অদ্য করে টলমল, রামের হাতে কোটি কোটি বান, অমুকের পঞ্চহত্যা পাঁচ পড়েন, আমার এই বানে করে খান খান, কার আজ্ঞায় কামাখ্যা মায়ের আজ্ঞায়। মন্ত্র কোনো সিদ্ধ করা লাগবে না, এগুলো স্বয়ং সিদ্ধ গুরু মন্ত্র, একবার পাঠ করলেই কাজ হয়ে যায় কিন্তু। তো অমুক যেখানে আছে সেখানে আপনার শত্রুর আসল নাম লাগবে, আসল নাম ব্যতীত অন্য বংশং কোনো নামেই হবে না। অযথা কমেন্ট করে লাভ নাই। ভিডিওটা ভালো মতন যদি দেখেন, ভিডিওতে সব কিছু বইলা দিয়ে এরপরে মানুষে কমেন্ট করে উল্টাপাল্টা। যাই হোক, আপনার কীভাবে প্রয়োগ করবেন সেটা বলি। সাতটা লবঙ্গ সরি সাতটা গোলমরিচ নেবেন। গোলমরিচ নিয়ে আপনি এই মন্ত্র একশো আটবার পাঠ করে ওই শত্রুর নাম সহ পাঠ করে ফু দিবেন। ফু দেওয়ার পরে কিছু করতে হবে না, জাস্ট আপনার পোড়াইয়া দিতে হবে। পোড়াইয়া দিলেই খেল খতম, আর কিচ্ছু লাগবে না। যখন গোলমরিচ থেকে ধোয়া উঠবে তখনই কিন্তু মন্ত্রের দেবতা বা অপদেবতা যারা আছে তার শত্রু শরীরে ভর করবে এবং শত্রুকে সম্পূর্ণ উপায়ে প্যারালাইজড করে দিবে। আমি আগেও বলছি এটার অনুমতি আমি এইভাবে দিব না, গুরুবিদ্যা এইভাবে দেওয়া যায় না, এগুলো আমরা নিজেরা প্রয়োগ করি। আমরা যখন যদি কারো একান্ত ব্যক্তিগত কাজ লাগে বলতে পারেন, আমি সেভেন্টি টু আওয়ার্স অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে কাজ করে দিতে পারবো, কোনো মানে সমস্যা নাই। তবে এটা যদি আপনি নিজেরাও করতে চান হবে, সমস্যা নাই। তবে আমার সাথে যোগাযোগ করে নেবেন অথবা কমেন্ট করবেন, আমার যাকে ভালো লাগবে আমি তাকে অনুমতি দেবো। সবাইকে এসব বিদ্যার অনুমতি দেওয়া যায় না, আশা করি বুঝতে পেরেছেন। একান্ত যদি প্রয়োজন হয় এই মুহূর্তে যোগাযোগ করে নেন, সমস্যা নেই, আমি অনুমতি দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে এই মুহূর্তে যোগাযোগ করবেন, অনুমতির জন্য কমেন্ট করবেন অথবা এই মুহূর্তে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।